নিয়ে কোনো আশঙ্কা ছিল কিনা?
আ নিরাপত্তা নিরাপত্তা নিয়ে আশঙ্কা, এই তো মানে এটা নিয়ে আমি বেশি কিছু বলব না যে যেমনই পরিস্থিতি আছে এটা যেন স্বাভাবিক হয়ে যায়। এটাই দেবীর কাছে প্রার্থনা।
আপনার নামটা কি যেন বললেন?
বিজয়া দাস।
Bijoy Das. Thank you.
আরেকজনে বলেন।
দর্শক, আমরা ডাকেশ্বরী মন্দির থেকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিজয় দশমীর সবাই কিন্তু এখানে আসছেন, সেলফি তুলছেন, বিভিন্ন সাজে সাজতে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকেশ্বরী মন্দির থেকে।
দীর্ঘ অপেক্ষার পর দেবী আসলেন, তাকে দেখতে দেখতে কিন্তু সে বিদায় নিচ্ছে আজকে বিসর্জনের মধ্যে দিয়ে। এই পূজা উৎসবকে ঘিরে সব থেকে আনন্দের দিনটা কোনটা? হ্যাঁ, এই বিষয়টা একটু বলবেন, এরপর আমি আপনাকে কোশ্চেন করবো, ধীরে ধীরে অ্যান্সার করবেন, এটা ধরতে হবে না। হ্যাঁ,
আসলে পুরো এক বছর অপেক্ষা করে তারপর এই পাঁচটা দিন আসে এবং আমরা খুবই আনন্দের সাথে এই পাঁচ দিনই আ আসলে পাঁচটা দিনই আনন্দের সাথেই কাটিয়েছি। তারপরও হচ্ছে অষ্টমী, নবমী, দশমী তিন দিনই আসলে আ মানে মূলত পূজার উ উ উৎসবগুলো শুরু হয়। তো এই তিন দিনই আমরা বেশ আনন্দে কাটিয়েছি। আর আজকে হচ্ছে বিজয়া দশমী, মার বি মায়ের বিদায়ের দিন। আবার আমাদের এক বছর অপেক্ষা করতে হবে এই দিনগুলোর জন্য। তো আসলে আ একটা আনন্দের সাথে একটা কষ্ট মানে মিশ্র একটা অনুভূতি কাজ করতেছে। আ তো
আচ্ছা, আপনার কাছে আরো একটু বিষয়টি জানতে চাই। এই যে আহ, দীর্ঘ পাঁচ দিন তো আপনারা দেবীর সাথে ছিলেন, এই পাঁচ দিনের ভিতরে সব থেকে আনন্দের দিনটা কোনটা আপনারা উপভোগ করেন?
আনন্দের দিন বলতে আসলে পাঁচ দিনই আনন্দ। তারপর হচ্ছে অষ্টমী থেকে যেহেতু আমাদের পূজার মূল কার্যক্রমগুলো শুরু হয়, তো সেই দিনটাই আসলে বেশি আনন্দের সাথে কাটানো হয়।
আজকে বিদায় বেলা কি বলবেন দেবীর কাছে?
বিদায় বেলা দেবীর কাছে প্রার্থনা থাকবে যে আ আমাদের সবার যেন উনি মঙ্গল করেন। আ দেশ জাতির আ সব মানে সবার প্রতি যাতে উনি কৃপা দৃষ্টি রাখেন এবং আ আমরা যাতে এই পর এই বছরটা যাতে আরো আনন্দের সাথে কাটাতে পারি। কোন ধরনের আ
আপনার নামটা কি যেন বললেন?
জয়া ভৌমিক।
Thank you. ঘন্টা বাড়িয়ে দিবেন।
দাঁড়ান, একটু কথা বলে।
দেখি
মানে একটু
যদি একটু কথা বলে। এই খোকা ভাই, কথা বলেন, কথা বলেন, কথা বলেন না,
হ্যালো দিদি, কথা বলা যায়?
বলেন।
এক মিনিট কথা বলেন, বলেন এক মিনিট বলেন দিদি, আপনি বলেন।
বলবে? দিদি একটু কথা বল। মায়ের কাছে আসলে কি চাওয়ার ছিল? মাকে আজকে তো বিদায় দিচ্ছেন, বিদায় বেলাটা কেমন লাগছে?
বিদায় বেলাটা অবশ্যই দুঃখজনক এবং মা যেন অবশ্যই সবার মঙ্গল হয়, সবাইকে আশীর্বাদে পূর্ণ করুক।
এগারো মাস অপেক্ষার পরে মাকে পেলেন, মাকে আজকে বিদায় দিবেন, সেই ক্ষেত্রে কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আমরা সবাই তো মায়ের জন্য এক বছর অপেক্ষা করে থাকে এগারো মাস। সবাই আনন্দে পরিপূর্ণ। আবার মার বিদায় বেলা সবাই ততটাই।
স্পেশালি কি চাওয়ার ছিল মায়ের কাছে?
মা যেন সবার মঙ্গল করে, সবার মনের আশা পূর্ণ করুক, সবার ভালো থাকুক।
আপনারা একটু বইলা দেন উত্তরটা, বৌদি ভালো মতো গুছিয়ে বলবে। আমাদের তো মা।
হ্যাঁ, পারবে, কেন পারবে না?
আচ্ছা বলো।
যেমন বলবেন যে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হলো এই দিনটার জন্য, অপেক্ষা করতে করতে দেবী দুর্গা আসলো, আনন্দ উল্লাসের ভিতরে আমরা
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি ঢাকেশ্বরী মন্দির থেকে। আমরা আহ দুর্গা উৎসবের সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে যারা ভক্তবৃন্দ আসছেন, পূজা দিচ্ছেন এবং মায়ের কাছে কি চাওয়ার ছিল সেই বিষয়গুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
সুখে শান্তিতে রাখে, সব সপরিবার সব মঙ্গলে রাখে, তাহলে আমরা আবার আগামী বছর আগামী বছর আসছে আবার হবে।
বলবো?
বৌদিরা দাঁড়া।
হ্যাঁ।
বলো।
দেবী দুর্গা আমাদের মানে প্রত্যেকটা বছরে আমাদের একটা বছর অপেক্ষা করতে হয় পূজার জন্য। দিন তিনশো পঁয়ষট্টি দিন পরে আমরা এই দিনটা ফিরে পেলাম। পাঁচটা দিন আমাদের খুব আনন্দেই কেটে গেছে। আজকে দেবী দুর্গার বিদায়ের বেলা, মাকে যত কষ্ট হোক বিদায় দিতেই হবে। আবার মা যেমন বিদায়টা যেমন কষ্টের, তেমনি আবার একটা বছরে আশা জাগিয়ে যাচ্ছে যে না, আবার একটা বছর আমাদের অপেক্ষার পর মা আবার ফিরে আসবে। মা যেন আমাদের সবার মধ্যে সুখ শান্তিতে বিরাজ করে, বা আমার সন্তান স্বামী সন্তান নিয়ে যেন সুখে শান্তি থাকতে পারি, সন্তানকে যেন সুস্থ এবং নিরাপদ ভাবে মানুষ করতে পারি, এই আশাই কামনা করছি মায়ের কাছে।
এই যে পাঁচটা দিনকে ঘিরে সব থেকে আনন্দের দিন কোনটা?
সবচাইতে আনন্দের দিনটা যেমন আমাদের অষ্টমীর দিনটা অনেক আনন্দে কাটে, যেমন অষ্টমীর দিনটার পর নবমীর রাতটা আনন্দে যায় ঠিকই, কিন্তু আবার দুঃখ ভরে যায় যেন পরের দিন সকাল হলে মাকে বিদায় দিতে হবে। ইয়ে।
সেম কথাটা আর একবার একটু বলবেন, এটা একটু লাগিয়ে নেন।
আমি আমি আর পারছি না। দাদা কোত্থেকে আসছেন? আর
আর কিছু বলবো না।
আপনি বলছেন আমি আমার বোন মাইয়া, আপনার আপনার মেয়ে, ওরা তো জেন জেন, ওরাই তো বলবে। কাকু বলতেছি।
মোবাইলে ভিডিওটা চালু করে দিলে তো আমি
সমস্যা নাই, এটা নিতে পারবেন, নিতে পারবেন।
পারবে? আচ্ছা, দিয়ে দিয়ে।
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি ঢাকেশ্বরী মন্দির থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে ভক্তবৃন্দ যারা আসছেন।
আহ, বাংলাদেশের আধিপত্য ভারতের
দাদা কেমন আছেন?
ভালো আছেন দাদা?
কখন আসলেন?
এই তো মাত্র আসলাম।
আচ্ছা,
দাদা আমি ইয়া প্রেসিডেন্ট এখানে গেছে।
নিব নিব নিব।
ছাত্র মহাজোটের সভাপতি।
তুমি একটু কথা বলি। মায়ের কাছে কি স্পেশালি চাওয়ার ছিল? আজকে তো বিদায়,
হ্যাঁ, আজকে তো বিদায়। মায়ের কাছে একটাই চাওয়া যে মা সবার মঙ্গল করুক, আমরা যেন আরো এক বছর অপেক্ষা করতে পারি মার জন্য সুন্দরভাবে, আবার সুন্দর পরিস্থিতিতে আবার মা এসে আমাদের ধরাধামে ধরা দিবে এবং সবার মঙ্গল কামনা করে, যেন সবার মঙ্গল করে।
এগারো মাস অপেক্ষা করতে হয়, সেক্ষেত্রে কেমন লাগে?
হ্যাঁ, এগারো মাস অপেক্ষা করতে হয়, কিন্তু তারপরে অপেক্ষা অনেক মজার, আনন্দ, আমরা অপেক্ষা করে থাকি, এটা খুশির, সবাই মিলে একত্রিত হই, সবার পরিবার, এটা খুশির সময় পার হয়। হ্যাঁ, আজকে বিদায়, একটু খারাপ লাগছে, কিন্তু আবার অপেক্ষা করবো।
আপনি তো দূর উৎসবের শুভেচ্ছা।
হ্যাঁ, উৎসবের শুভেচ্ছা।
দর্শক, আমরা শুনছিলাম, মাসির কাছে একটু যাব। মাসি, আসলে মাকে বিদায় দিয়ে দিলেন আজকে, কেমন লাগছে?
মাকে বিদায় দিতে অনেক খারাপ লাগছে। আসছে বছর আবার হবে এই আশা নিয়ে আমরা আরেক বছর, সামনের বছর আবার সবাই পূজাতে একত্রিত হব, সবাই মিশে থাকবো।
মা কি আসছে, কিসে যাবে?
মা গজে আসছে, দোলায় যাবে।
সেক্ষেত্রে কি মঙ্গল অমঙ্গল হতে পারে?
আশা করি মা মঙ্গলই করে যাবে সবার জন্য, আমাদের জন্য মঙ্গলই নিয়ে আসবে, মঙ্গল করবে আর কি, আমাদের সবার জন্য, দেশের জন্য মঙ্গল করে, আমাদের সবার জন্য মঙ্গল করবে।
Thank you. দিদিভাইয়ের কাছে যাই একটু। দিদিভাই, মা কিসে আসছে, কিসে যাবে?
মা আসছে হচ্ছে হাতিতে এবং যাবে হচ্ছে দোলায়।
সেক্ষেত্রে কি মঙ্গল অমঙ্গলের বিষয় আসছে?
বলে যে গজে আসলে হচ্ছে আহ, শস্যে পূর্ণ বসুন্ধরা, মানে অনেক ভালো ফসল হয়। এবং দোলায় গেলে অনেক সময় বলে যে সবকিছু নিয়ে যায়, মানে অনেকটা অমঙ্গল।
আচ্ছা, আমি যদি একটু, আপনার যেহেতু স্টুডেন্ট, সেক্ষেত্রে আমরা ভারতে দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ আকৃতি করে পূজা করা হয়েছে, সেটা আপনি আসলে এই প্রজন্মের একজন স্টুডেন্ট, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে কাউকে অসম্মান করে কোনো কিছু করা উচিত না, সেটা যেই হোক, সে তার কাজকর্ম যেরকমই হোক। আর এরকম জায়গায় এটা অনেকটা হচ্ছে মানে অনেকটা মজা করা হয়ে গেছে একটা মানুষকে নিয়ে, দেবী হোক সে, এটা আসলে করা উচিত না।
দেবীর সঙ্গে তুলনা করা হলো না, সেক্ষেত্রে কি ধর্মের উপরে আসলে আঘাত হানা হলো এরকমটা?
ধর্মের উপর আঘাত হোক বা যেটাই হোক, কিন্তু কোনো মানুষকে নিয়ে এভাবে মজা করা উচিত না।
মায়ের কাছে কি চাওয়ার ছিল স্পেশাল?
এই যাতে সবার জীবনে সফল হোক, সুস্থ থাকুক, মা সকলকে মঙ্গল করুক, এই সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল কামনা।
Thank you. আমরা একটু মাসির কাছে যাব। হ্যাঁ, আসলে আমরা একটু বলতে চাচ্ছিলাম, দর্শক আমরা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকেশ্বরী মন্দির থেকে আমরা দেখতে পাচ্ছিলাম ভক্তবৃন্দ যারা আসছেন সবাই কিন্তু আসলে মায়ের কাছে স্পেশালি যে চাওয়ার সেইটাই আর কি বলছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, আমাদের সঙ্গে থাকবেন, আমরা নতুন কিছু আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মাসি এদিকে আসে। Thank you দাদা। আম, যারা আহ, ভারত থেকে দেখছেন আপনাদের আহ, সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা আহ, রইল। এবং যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা সরাসরি ঢাকেশ্বরী মন্দির থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দিদি, মায়ের কাছে আসলে কি চাওয়ার ছিল স্পেশালি?
মার কাছে তো চাওয়ার একটাই, আমার সবাইকে মঙ্গল রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এ কামনাই করি।
এই যে এগারো মাস অপেক্ষার পরে মাকে পেলেন, আজকে বিদায় দিবেন, কেমন লাগছে?
অনেক ভাল লাগতেছে আমাদের।
মাকে বিদায় দিতে ভালো লাগবে?
কিন্তু কষ্ট তো লাগবে, কিন্তু এখানে সবাই সিঁদুর খেলতেছে, এই জন্য অনেক ভাল লাগতেছে সবাই মিলে একসাথে।
এগারো মাস অপেক্ষা মায়ের জন্য।
হ্যাঁ, অনেক কষ্ট, কিন্তু মাকে বিদায় দেওয়া অনেক কষ্ট।
Thank you, thank you.
Thank you.
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছিলাম ঢাকেশ্বরী মন্দির থেকে। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের ঢাকেশ্বরী মন্দির থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দিদি ভাই একটু কথা বলি, মায়ের কাছে স্পেশালি কি চাওয়ার ছিল আজকে তো বিদায়ের বেলা?
সবার মঙ্গলের জন্যই আমরা প্রার্থনা করেছি, সমগ্র পৃথিবীর মানুষের জন্য, দেশের জন্য, দশের জন্য, সবাই যেন সুখে শান্তিতে আমরা থাকতে পারি, এটাই মার কাছে প্রার্থনা।
Thank you, thank you.
বিদায় বেলা।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। আপনারা যা আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন সরাসরি দেখতে পাচ্ছেন ঢাকেশ্বরী মন্দির থেকে। আমি একটু ওই ইয়ারটা নেব। দিদি একটু একটু ঘন্টা ঘন্টা একটু ঘন্টায় বাড়ি দিন। দিদি একটু ঘন্টায় বাড়ি দিবেন। এইদিকে এইদিকে ঘুরে এদিকে বাড়ি দেন আরেকটা। দিদি দিদি আবার একটু আবার একটু। চলো।
আরো অবস্থান তৈরি হবে।
এই খোকন ভাই, এই খোকন ভাই, দাদার একটু
এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে
এটা একটু নিয়ে
না না একটু আমরা আমরা দাদাকে ছেড়ে দিই, দাদার অনেক কাজ আছে। কোনটা আগে করবেন?
এটা নিয়ে বেশি সময় লাগবে না দাদা, দুই মিনিট।
আচ্ছা,
যদি আপনার কাছে জানতে চাই, দীর্ঘ এক বছর অপেক্ষার পরে কিন্তু দেবী দুর্গা এসেছে এবং আসার পরে তাকে আপনাদের মাঝে পেয়ে অনেক আনন্দ উল্লাসের ভিতরে মেতে উঠেছেন, যদিও আজকে তাকে বিদায় দিতে হচ্ছে।
হ্যাঁ,
সবকিছু মিলিয়ে একটু বলবেন আপনাদের মনের অনুভূতি।
পুজোতে আমরা অনেক আনন্দ কেটেছি। এক বছর পরে মা এলেন, সবাই খুব আনন্দের সাথে আমরা নতুন পোশাক পরে সবাইকে নিয়ে খুবই মজা করেছি, হই হুল্লোড় করেছি। সব আনন্দের মাঝে আজকে একটু কষ্টের দিন, যেহেতু মার আজকে বিসর্জন হবে, সবার মনে ব্যথা। তারপরেও মাকে বিদায় দিবে, দিতেই হবে। এক বছর পরে আমরা সবাই এবার অপেক্ষা করব, মানে সবাই এবার একত্রে মজা করব। মাকে মাকে আজকে বিজয়া দশমীতে প্রণাম করে এটাই জানিয়েছি যেন এক বছর আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, পরিবারের সবাইকে নিয়ে।
স্পেশাল মানুষটির জন্য কি চাওয়ার ছিল?
অবশ্যই যেন ভালো থাকে, সুস্থ থাকে, মা সবাইকে ভালো রাখে।